খালা, এই যে এদিকে রান্নাঘর, আপনি তাহলে কাজ শুরু করে দেন। আর আপনার বেতনের ব্যাপার আপনার ছেলের সঙ্গে আমি সব কথা বলে নিব।
আচ্ছা ঠিক আছে। ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া যায়, আমি আবার ইউটিউব দেখে রান্ধি তো।
খালা, আপনি বুয়া হয়ে আপনার হাতে আইফোন।
কি করছো মা? তোমার আইফোন আনতে মানা করছিলাম।
ভুলে গেছি।
আসলে হয়েছে কি, আমার মা আগে যে বাসায় কাজ করতো ওনারা ছিল ফরেনার, ওনারা খুশি হয়ে আমার মাকে এই ফোনটা গিফট করেছিল।
না সেটা ঠিক আছে। হ্যাঁ, আপনি কি ঘরের কাজ সব পারবেন?
জি পারবো।
হ্যাঁ পারবা তো, আমার মা সব কাজ করতে পারবে।
পারলে তো ভালো। আচ্ছা তুই একটা কাজ কর, আমার শরীরটা তো ভালো লাগছে না মা, তাই তুই রান্নাঘরে গিয়ে একটু সব কাজগুলো বুঝিয়ে দে।
আচ্ছা মা, তাহলে তুমি ঠিকঠাক মতো কাজ করো, আমি তাহলে যাই।
আচ্ছা, দেখা হবে পরে। খালা, আপনি তাহলে রান্নাঘরে যান, সবকিছু রাখা আছে, নিজের মতো করে রান্না করবেন, ঠিক আছে?
আচ্ছা ওই আপনি রান্না বান্না শেষ হলে আমার ঘরটা একটু মুছে দিন, আমি দুদিন ধরে অসুস্থ তো আমি ঘরটা পরিষ্কার করতে পারিনি। হ্যাঁ একটু মুছে দিন পুরো ঘরটা।
প্রত্যেক দিন?
হ্যাঁ প্রত্যেক দিন।
আরো খালা, প্রত্যেক সপ্তাহে আমার কাপড়গুলো ধুয়ে দিতে হবে একটু কষ্ট করে। হ্যাঁ,
কয় বালতি?
বেশি না, এক বালতি।
আমার বাসায় আমি এক কাপ চা বানিয়ে কোনোদিন খাইনি, আর এই ছেলের জন্য আমাকে এত কষ্ট করতে হচ্ছে।
তো ঠিক আছে তাহলে তুই নিয়ে যা।
খালা তাহলে যান, শুরু করে দেন।
আপনি আসেন আমার সাথে, আমি বুঝিয়ে দিই, বুঝবেন। আসেন।
এই যে ম্যাডাম, গরম গরম রুটি চলে আসছে।
হ্যাঁ এটা এটা তুমি কি করছো? কি রুটি বানিয়েছো তুমি?
বেশ সাহেব, আপনাদের চুলার আগুন অনেক বেশি গরম তো, তাই মনে হয় পুড়ে গেছে।
বিয়ান সাহেব, হ্যাঁ আমাকে তুমি বিয়ান সাহেব বলছো কেন?
ভুল হয়ে গেছে। আমি যে একটা বাসায় কাজ করি, ওখানে আরেকটা বুয়া আছে তো, তারে আমি ব্যান ডাকছি, ডাকতে ডাকতে অভ্যাস হয়ে গেছে।
কি বলে আমি তো কিছু বুঝি না।
খালা, আপনার রান্নার হাত খুবই কাঁচা, একটা তরকারিতে লবণ হয়েছে তো আরেকটাতে হয়নি, আর রুটিগুলো সব পুড়ে ফেলেছেন।
তাহলে কি আমার চাকরি নট?
না না না, নট হবে কেন? আজকে হয়তো ফার্স্ট দিন, এজন্য আপনার আনইজি ফিল হয়েছে, সমস্যা নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা শুনেন, আপনি কোনো টেনশন নেন না, হ্যাঁ আমি একটু সুস্থ হয়ে নিই, তারপরে আপনি আস্তে আস্তে আমার সাথে সব কাজগুলো শিখে নিন, ঠিক আছে?
আচ্ছা খালা, বসেন আমাদের সাথে, একসাথে নাস্তা করি, সবাই মিলেই পোড়া রুটি খাই, কি আর করার। আসেন।
বসেন, আমরা পোড়া রুটি ভাগ করে খাই, কিছু তো করার নেই।
হুম।
বসেন বসেন।
খালাম্মা আপনার চা।
আজকে আমার খুশির দিন।
এই তুমি বোকার মতো হাসছো কেন?
ওমা হাসবো না, এখন কেমন লাগে? আমি যখন কাজের বুয়া সাজবো বলছিলাম তখন তো খুব মজা নিছিলাম, এখন এখন তো তোমাকে সবজি বিক্রি করতে হবে।
আমি বিষয়টা নিয়ে এত সিরিয়াস আর তোমরা বিষয়টা নিয়ে মজা নিচ্ছ। আমি চাচ্ছি তোমরা আমার হবুয়ের মনে দাগ কেটে ফেলো, তোমাদের কাজে কর্মে কথাবার্তা যেন সে মুগ্ধ হয়ে যায়।
বাবা আমি কিন্তু বিষয়টা নিয়ে খুব সিরিয়াস, বুঝছিস? হ্যাঁ, আমি কিন্তু এই কাজে পটু, দেখবি এক চান্সে ওকে পটিয়ে ফেলবো।
দেখা যাবে।
মা, তোমার কাজে কর্মে কিন্তু তারা মুগ্ধ না, তবে তোমার কথাবার্তায় তারা খুব মুগ্ধ হয়েছে।
হইতেই হইব, এই দুনিয়া যদি কোনো ভালো মানুষ থাইকা থাকে তো সেটা হচ্ছে আমার খালাম্মা আর খালু।
ঠিক বলেছো। আচ্ছা বাবা, তুমি রেডি থাকো, আমি তোমাকে কাল নিয়ে যাবো।
আমি অবশ্যই রেডি থাকবো, কোনো টেনশন করিস না।
ঠিক আছে।
এই যে স্যার চলে আসছে সবজি বিক্রি করতে।
আমি চলে আসছি, কোনো টেনশন নাই। তুমি খালি আমাকে বলবা কোন সবজি কত টাকা দামে বিক্রি করব।
তার আগে তুমি আমাকে বলো, এইসব ড্রেস পরে আসছো কেন?
তাহলে কোন ড্রেস পরে আসবো?
আমি জানতাম তুমি যে একটা ঝামেলা পাকাবে, এই জন্য তোমার জন্য আমি ড্রেস নিয়ে আসছি। নাও, এগুলো পরে নাও।
এটা পরতে হবে?
হ্যাঁ। আচ্ছা শোনো, আমি তাহলে তোমার বৌমাকে নিয়ে আসি, তুমি ততক্ষণ সবজি বিক্রি করো।
হ্যাঁ।
অভিনয় মনে আছে তো?
আর মনে থাকবে না কেন, সব ঠিকঠাক মতো মনে আছে।
ঠিক আছে, তুমি সবজি বিক্রি করো, আমি তোমার বৌমাকে নিয়ে আসি।
ঠিক আছে।
স্যার, আপনি তাহলে সবজি বিক্রি করেন, আমি যাই। আমি এনে থাকলে আবার অন্য ঝামেলা আছে।
ঠিক আছে।
হায় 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 হায়, এ তো দেখি আমার অফিসের কর্মচারী, মান সম্মান সব গেল রে। কি করি কি করি, এই গামছাটা দিয়ে মুখটা ঢেকে ফেলি।
চাচা, এই লাউ কত?
লাউ হইতেছে গিয়া 10 টাকা।
100 টাকা লাউ 10 টাকা? কি কোন চাচা, পাগল টাগল হয়ে গেলেন নাকি কিছু খায়াটাই আইছেন?
কি উল্টা পাল্টা কথাবার্তা কইতাছেন, বেয়াদবের মতো কথাবার্তা কইেন না তো।
সবজি তো দিয়ে সব পচা আপনার, ঘটনাটা কি চাচা?
পচাইছে তো কি হইছে, বাইছালন।
চাচা, এই সমস্ত দুই নাম্বারই ব্যবসা বাদ দেন, বয়স হইছে, মুরব্বী হইছেন, এক পা কবরে গেছে, এখনো ভালো হয়ে যান, সময় আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাইছা দিতাছি, লন বাইছা দিতাছি।
ঠিক আছে, সবজি লাগবে না, আপনার সবজি আপনিই খান।
কাল তুই অফিসে আয়, তোরে সাইজ করতেছি।
ম্যাডাম, এই যে আমার আব্বাজান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি আছো মা?
ভালো আছি চাচা। আপনি কি আমাকে আগে থেকে চেনেন নাকি?
চিনুন না কেন, তুমি আমার বউরে তুমি বাড়িতে কাম দিছো, আমার এই পোলাটার একটা চাকরি দিছো, তোমার নাচি না কি উপায় আছে?
তাই তো।
চাচা, আমার মা অসুস্থ, আমার কিছু সবজি দিবেন? আমার কাছে টাকা নাই।
তোমার মা অসুস্থ? আহারে, আচ্ছা নাও না না নাও, যেটা তোমার পছন্দ এই সবজি নিয়ে যাও, তোমার টাকা পয়সা দিতে হবে না, যাও।
বাহ চাচা, আপনি তো অনেক ভালো মানুষ।
এ আর এমন কি মা,
সত্যি বলতে চাচা, আপনি যেমন ভালো, আপনার বউ ছেলে তারাও অনেক ভালো। আর আপনি কবিরকে নিয়ে একদম টেনশন করবেন না, ওকে কালকে আমি একটা নতুন কোম্পানিতে চাকরি দিচ্ছি, কথা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মঙ্গল করুক, তোমার সুখের সংসার হোক, ঘর জুড়ে একটা ফুটফুটা সন্তান আসুক, সেই সন্তানের আমি যে কি আনন্দ করুম।
কি রে আরিয়ান, আমি কি খুব বেশি বলে ফেললাম?
জি আব্বাজান, আপনি একটু বেশি বলে ফেলছেন। ম্যাডাম সরি, আপনি কিছু মনে করেন না, কি নাকি বলে ফেলছে বলে।
It's okay চাচা, আমি তাহলে আজকে যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে মা, ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম।
আব্বাজান, আপনি একটু বেশি বেশি বলে ফেলাইছেন।
কি করুম মা, আবেগে তো কয়া ফেলাইছি, আমি কি বুঝা কইছি নাকি?
আম্মা ম্যাডাম কি কাজ করতে হবে কোন?
বসেন বসেন।
জি ম্যাডাম বলেন কি কাজ করতে হবে?
আজকের জন্য না, আমি আপনাকে পুরো আগামী এক মাসের কাজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বলেন।
আপনার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ের দিন ঠিক করতে হবে। আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ করেছে, এখন যদি আপনি সম্মতি দেন তাহলে আমরা ঘরোয়াভাবে ছোট্ট করে অনুষ্ঠানটা করতে পারি।
ম্যাডাম একটা সিমটা দেন তো।
হ্যাঁ, হ্যাঁ, চিমটি দিতে হবে না, সত্যি বলছি।
আরে কি কপাল, আমার পোলা তো রাজ কপাল, আপনার মাইয়া আমার ঘরের বউ হইব। আমি রাজি, আমি রাজি, কালকে বিয়ে পড়াই দেই।
না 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 না, কালকে কালকে না, কালকে না, আমরা দুজন বসে কথা ঠিক করে আগামী শুক্রবার আমরা বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কাজ করবো।
না, আজকে আপনার ছুটি, আপনি বাড়িতে যান, আপনার ছেলের সাথে কথা বলেন, ঠিক আছে?
যাক, তাহলে সবকিছু সুন্দরভাবেই হচ্ছে, অবশেষে স্যারের বিয়েটা হয়েই যাচ্ছে।
কিন্তু বিয়ের দিনেও কি আপনারা এই হালতেই থাকবেন?
আরে না, এখন তো বিয়ে তোরা রাজি হয়েছে, আগামীকালকে গিয়ে আমরা সব কথা খুলে বলে দেবো।
না না মা, ঝামেলা আছে, আগে ওদের বাসায় বিয়েটা হয়ে যাক, বিয়ের পরে ও যখন বধূ সেজে আসবে তখন আমরা ওকে সব সত্যিটা বলে দিব।
এই আরিয়ান কিন্তু একদম ঠিক কথা বলছে, বিয়ের আগে নতুন করে ঝামেলা হোক সেটা আমিও চাই না, ভালো ভালো বিয়ের কাজটা শেষ হয়ে যাক।
আমিও কিন্তু বিয়েতে যাবো।
অবশ্যই যাবি, কিন্তু আমার বোনের মেয়ে সেজে।
ঠিক আছে।
কবি সাহেব, আপনি তাহলে একটা কাজ করেন, বিয়ের সব ব্যবস্থা করে ফেলেন। আর আপনিও কিন্তু বিয়েতে যাবেন আমার পুরনো বস সেজে।
ঠিক আছে স্যার, এই বিষয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, সব চিন্তা আমার।
বিয়েটা হয়ে যাক, তারপর কিন্তু আমি আবার আমার ছেলের বিয়ে ধুমধাম করে বড় আয়োজন করে দেব কিন্তু। হ্যাঁ
অবশ্যই, আমার একমাত্র ছেলে। হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ বলো।
কি তোমার আব্বু আম্মু রাজি হয়েছে বিয়েতে?
আরে রাজি মানে সবাই তো খুশিতে লাফাচ্ছে।
কি বলো, সত্যি? যাক, তাহলে আগামী শুক্রবার আমাদের বিয়েটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এই শোনো, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আমার কাজিনকে বলেছিলাম না তোমার চাকরির ব্যাপারে?
হ্যাঁ।
সে চাকরিটা কনফার্ম হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, যাক ভালো হয়েছে, ভালো একটা গুড নিউজ দিলাম।
আমার কাজিন বিয়ের দিন আসবে, সেদিন তোমাকে পরিচয় করে দিব।
ঠিক আছে।
তাহলে আর দেরি কিসের, এখন থেকে চাকরি আর বিয়ে দুটো জনের প্রস্তুতি নাও।
ঠিক আছে ম্যাডাম।
আবার ম্যাডাম?
ঠিক আছে বলবো না, কিন্তু ম্যাডাম ওয়ার্ডটা আমার খুব ভালো লাগে। এখন থেকে সারা জীবনের জন্য তোমার আনুগত্য থাকতে চাই।
আনিকা, সারপ্রাইজ, দেখ আমি চলে এসেছি। কংগ্রাচুলেশন।
Thank you ভাইয়া।
তোর বর কোথায়? আমার সাথে একটু পরিচয় করিয়ে দে।
কেন দেখো নাই, সবাই তো ড্রয়িং রুমে আছে।
আর বলিস না, তাড়াহুড়ো করে এসেছি তো ঠিক মতো খেয়াল করা হয়নি। তোর সাথে গিয়ে পরিচিত হব।
আচ্ছা যাচ্ছি। ভাইয়া, কবিরের চাকরিটা কি কনফার্ম হয়েছে?
হ্যাঁ কনফার্ম হয়েছে। তোকে কিভাবে যে বলি, পরটা একটু ছোট, চাকরি করতে করতে প্রমোশন হয়ে যাবে।
আচ্ছা সমস্যা নেই, ওটা হলেও হবে।
তাহলে একটু স্মাইল। আয়। আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে? আপনিও আছেন স্যার? ম্যাডাম আপনি? কি ব্যাপার, ওদেরকে এইভাবে রেখেছিস কেন? প্লিজ কিছু নিন না ম্যাডাম, বসুন।
মানে?
ওহো, তোকে তো বলাই হয়নি, উনি হচ্ছেন আমাদের চৌধুরী গ্রুপের চেয়ারম্যান রাইহান চৌধুরী, আর উনি হচ্ছেন তার ছেলে আরিয়ান চৌধুরী, আমাদের সিইও, আর উনি হচ্ছেন আমাদের ম্যাডাম।
কি বলছিস তুই?
আন্টি, তার মানে কি স্যারের সাথে আনিকার?
আরে ওর সাথে তো তোর বোনের বিয়ে হচ্ছে।
কি বলছেন, আনবিলিভেবল। মানে আরিয়ান স্যারের সাথে আনিকার বিয়ে হচ্ছে, এটা তো চরম সৌভাগ্যের বিষয়।
এক মিনিট, তুমি কি তাহলে এতদিন আমার সঙ্গে নাটক করেছো? তুমি গরিব নও?
দেখো আনিকা, আমি তোমাকে সবটা বলতাম, এখন যেহেতু জেনেই গেছো তাহলে শোনো।
আমি আর কিছু শুনতে চাই না। মা, এই বিয়ে ক্যান্সেল। তুমি ওদের সবাইকে চলে যেতে বলো।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
থাক, আমি আর কিচ্ছু বুঝতে চাচ্ছি না। তুমি একজন কোটিপতির ছেলে হয়ে গরিব সেজে আমার সঙ্গে প্রতারণা করেছো, আর আমি একটা প্রতারককে কখনো বিয়ে করব না। মা, সবাইকে চলে যেতে বলো।
আনিকা শোনো, তুমি আমার কথাটা শোনো।